আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইফতারিতে এই একটি আইটেম থাকলে অন্য কোনো কিছুর আর একদমই প্রয়োজন নেই। এই খাবারটি খেতে খুবই মজার হয় এবং এটি খুবই স্বাস্থ্যকর। এই রমজানে যারা ওয়েট লুজ করার প্ল্যানিং করছেন তারা কিন্তু অনায়াসে এই খাবারটি খেতে পারেন ইফতার অথবা সেহরিতে। আশা করছি আজকের এই বুটের চাটটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। চুলাতে একটি কড়াই দিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং হাফ চা চামচেরও একটু কম করে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং বিট লবণ দিয়েছি। আমি কিন্তু এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করিনি। সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন এই তেলের মধ্যে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে ঠিক তখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা বুট দিয়ে দিচ্ছি। বুটটাকে আমি প্রেশার কুকারে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এই বুটটাকে কিন্তু একদিন আগে ভিজিয়ে রাখতে হবে। এখন মশলার সাথে আমি এই বুটটাকে একটু কষিয়ে নেব আর তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। আর এই বুটটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। পানিটা শুকিয়ে যখন মশলাগুলো বুটের গায়ে এরকম মাখা মাখা হয়ে যাবে ঠিক তখন এই বুটটা রান্না হয়ে যাবে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বুটটাকে ঠান্ডা করে এখন একটা বাটির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করছি আলু। এই আলুগুলোকে আমি হালকা সেদ্ধ করে তারপর তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তবে আপনারা চাইলে সেদ্ধটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে স্পাইসের জন্য সামান্য পরিমাণে বোম্বাই মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে কিউব করে কেটে রাখা শসা কুচি, পেঁয়াজ এবং ধনিয়া পাতা, তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি এবং দিয়ে দেবো সামান্য পরিমাণে মরিচ কুচি। আমি ঝালটা একটু কম দিচ্ছি, আপনারা চাইলে এখানে আরও একটু ঝাল অ্যাড করতে পারেন। এটা ঝাল হলে খেতে সবচেয়ে বেশি মজা হয়। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে এখন সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ এবং শানের যেই চাট মশলাটা আছে সেটা আমি এখানে প্রায় 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর 1 কোয়া লেবুর রস এভাবে চিপড়িয়ে দিয়ে দিচ্ছি। অ্যাড করছি 2টা সিদ্ধ করে রাখা ডিম, আর ডিমগুলোকে আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই হয়ে গেল আমার বুটের চাট। আপনারা ইচ্ছা করলে এই চাটটাকে কিন্তু এভাবেও খেতে পারেন, আবার এইভাবেও খেতে পারেন, যেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে হাফ কাপের একটু বেশি হবে টক দই নিয়ে নিচ্ছি আর তার সাথে সামান্য পরিমাণে বিট লবণ অ্যাড করছি। এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব চাট মশলা সামান্য পরিমাণে এবং দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। অ্যাড করছি সামান্য পরিমাণে চিনি এবং দিয়ে দেবো পুদিনা পাতা কুচি। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন যে চাটটা আগে থেকেই তৈরি করে রেখেছিলাম সেটা থেকে অর্ধেকের একটু বেশি হবে আমি অন্য একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন দইয়ের যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেটা এভাবে উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
কিছু আনারের দানা দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেব পুদিনা পাতা কুচি এবং দিয়ে দেব চানাচুর অথবা ঝুরি ভাজা, যেটাই বলেন না কেন সেটা। আপনারা যখন খাবেন তার আগ মুহূর্তে এটা এইভাবে তৈরি করে নেবেন, তাহলে এটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর ট্রাস্ট মি, এটা কিন্তু খুবই মজা হয়। আপনারা বাসায় এই রমজানে অবশ্যই এটা ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।